তালই হচ্ছে তাল পড়ে গেছে। এবার বাবার বাড়িতে এসে এত আনন্দ মজা করতে পারবো কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, মেয়ের স্কুলের পরীক্ষা শেষ, তো বেশ 3-4 দিনের ভিসা নিয়ে এসেছি, মানে ছুটি দিয়ে দিয়েছে যে কয়েকদিন ঘুরে আসো। তো যেহেতু বাবার বাড়িতে এসেছি, এসে তো অনুষ্ঠানের মধ্যে পড়েছি। অলরেডি এখানে কীর্তন শুরু হয়ে গেছে পাশের মানে গ্রামে আর কি, পাশে বলতে একদম কাছাকাছি। তো এই তো চলে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। যেহেতু তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো এই তো এটা হচ্ছে মানে গতকাল রাত্রের ভিডিও। তো রাত্রিবেলা তো এই তো মেলাতে চলে এসেছি। আর অনেক কসমেটিকের দোকান, খেলাধুলার দোকানও বসেছে, মানে খেলনাপাতির দোকান, সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। আর টুকিটাকি কিছু কেনাকাটা করলাম, বাচ্চা কাচ্চা যেহেতু আছে। আর মাখার দোকান বসেছে, চানাচুর মাখা। আর এটা যদি না খায় তাহলে তো একদমই অসম্পূর্ণ থেকে যাবে এই মেলাতে আসা, কারণ এই মাখাগুলো সবাই মিলে একসাথে খেতে এত মজা লাগে। তো সবাই মিলে একসাথে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আর হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল বলতে তাও বেলা 10টার মতো বাজে। আসলে বাবার বাড়িতে আসলে তো 10টা 11টা এটা সকাল, কারণ ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। তো সকালে উঠে দেখি আমার ভাইয়ের বউ রান্নাবান্নার সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো বললাম যে রান্নাবান্নার গুছিয়ে বলতে সকালবেলায় একটু সবজি খিচুড়ি রান্না করো, তাহলেই বেশি সকালটা মজে যাবে। তো আমার কথা মতোই একদম সবজি খিচুড়ি রান্না করা শুরু করে দিলে। এখানে 2 রকমের ডাল নিয়েছে, আর ফুলকপি, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে ছিম, সব কিছু দিয়ে একদম খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছি। আর আমার ভাইয়ের বউয়ের হাতে রান্না কিন্তু অনেক মজা। ও হচ্ছে অনেক সুন্দর করে রান্না বান্না করে। আর যেহেতু গ্রামের বাড়ি, সবাই তো মাটির চুলাতে রান্না বান্না করে, গ্যাসের চুলাতে খুব কমই রান্না বান্না করে। আর এত সুন্দর করে খিচুড়িটা রান্না করতেছিল, যদিও পেঁয়াজ রসুন ছাড়া, তারপরে কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, ও হচ্ছে ওর মতো করে রান্না করছে। আর এদিকে হচ্ছে তো একদম রোদে বসে চা মুড়ি বিস্কিট দিয়েছে খাওয়ার জন্য। তো যেহেতু একদম মানে ঘুম থেকে উঠেই স্নান টান সেরে নিয়েছি, যেহেতু বাবার বাড়িতে আসলে প্রচণ্ড আলসি, মানে স্নান করাও আলসি, খাওয়াও আলসি, এত আলসি যে কোথা থেকে আসে বুঝতেই পারে না। এই আলসিটা কিন্তু আসলে শ্বশুর বাড়িতে থাকতে হয় না। শ্বশুর বাড়িতে মনে হয় শরীরটা এত চাঙ্গা থাকে, মনে হয় যত কাজ হোক না কেন কোনো ব্যাপারই না। আর বাবার বাড়িতে আসলে মনে হয় খাওয়াটাও আলসি, কেউ যদি মুখে তুলে খাইয়ে দিত তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। তো যাই হোক, রোদে বসে সবাই মিলে একদম কথাবার্তা বলছিলাম। তারপরে হচ্ছে তো চা মুড়ি বিস্কিট খেয়ে নিলাম। এদিকে তো খিচুড়ি হয়ে গেছে, কিন্তু খিচুড়িটা অনেক পরে খেয়েছি। আর এদিকে হচ্ছে এই তো আমার এই কাকির বাসাতে এরা হচ্ছে মিষ্টির কাজকর্ম করে, সব ধরনের মিষ্টি বানায় আর কি। তো এই রুটিগুলো বানিয়ে বানিয়ে রোদে ফেলছিল, একদম মানে কাটা গজা বানাবে। আর এখানে আমার মেয়ে তো মামার বাড়িতে এসে প্রচণ্ড খুশি, আর ও আসার জন্যে মামার বাড়ি আসার কথা শুনলে তো অনেক খুশি হয়, কারণ এই যেইগুলো এসে করতে পারে, মানে আগ্রহ করে করে করে, খুব ভালো লাগে ওর কাছে। ও হচ্ছে নিমকি বানাচ্ছে এই তো বসে বসে, সেটাও তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই কাজকর্মগুলো না দেখতে বেশ ভালোই লাগে। তো রোদ্রে বসে এগুলোই দেখতেছিলাম, আর তো কোনো কাজ নেই, শুধু খাওয়া আর হচ্ছে এগুলোই দেখা।
গরমের দিন হলে তো একটু ঘুমানো যায়, যেহেতু শীতের দিন বিছানা তো একদম হাত রাখাই যায় না, বিছানা একদম ঠান্ডা। তো যাই হোক, এই তো রোদে বসে বসে এই কাজগুলো দেখতেছিলাম। আর এই তো কাকিমা হচ্ছে নিমকিগুলো ভাজি করতেছিল, অনেকগুলো নিমকি একসাথে একদম কড়াই দিয়ে ভাজি করতেছিল। তার হচ্ছে অর্ডার আছে, এগুলো নাকি হালখাতায় দেবে। তো যাই হোক, আমিও দেখতেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এগুলো দেখতে দেখতে যে কখন একদম দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, এই তো সবাই মিলে আবার হচ্ছে কীর্তনে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। এখানে আমার বড় বোন, ভাইয়ের বউ, তারপর হচ্ছে আমার মেয়ে, আর আমার তো হচ্ছে ভাইয়ের ছেলে। এত কিউট একটা বাচ্চা, আর এত বোঝে, এত আর বুদ্ধি কি বলবে, এইটুকুনি একটা বাচ্চা, 2 বছরই পূর্ণ হয়নি। আর আমার ভাই সবাই মিলে একদম গুটি গুটি পায়ে আবার চলে যাচ্ছিলাম কীর্তনে, যেহেতু আজকে হচ্ছে শেষ। আর এবার হচ্ছে কীর্তনে মধ্যে এসে যেহেতু একদম বাবার বাড়িতেই চলে এসেছি, এত ভালো লাগতেছিল সবার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা। তো যেহেতু গ্রামের রাস্তা, গ্রাম এটা, সবাই মিলে একদম হেঁটেই চলে যাচ্ছিলাম। আর একদম পাশাপাশি শুধু রাস্তার মানে একটা মেন রাস্তা আছে, রাস্তার এপাশ আর ওপাশ। তো এই তো অলরেডি চলে এসেছি কীর্তনে। এখানে লীলা কীর্তন হচ্ছে। আর এই তো কীর্তনিয়া, মহিলা কীর্তনিয়া কীর্তন করতেছে, এত সুন্দর করে নাচতেছে, দেখতেই মানে খুব ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ বসে দেখে তারপর হচ্ছে আবার মেলাতে চলে আসলাম। কারণ হচ্ছে আমার মেয়েটা আর হচ্ছে আমার ভাস্তাটা ওরা কিছুতেই থাকতে চাচ্ছিল না, ওরা শুধু মেলাতে ধাওয়া। আসলে ওরা হচ্ছে কেনাকাটা দেখাশোনা এগুলোই করবে। তো যাই হোক, এখানে হচ্ছে পানের দোকান দিয়েছে, এত সুন্দর করে এই পানগুলো সাজিয়েছে, আগুন পান, একটা পান হচ্ছে 50 টাকা করে। এত সুন্দর লাগতেছিল দেখতে, কিন্তু খেতে ভয় করতেছিল। আমার মেয়ে, আমার ভাগনা হচ্ছে ওরা তো খাবে, কিন্তু ওদেরকে খেতে দেইনি, কারণ এত মশলা দিয়েছে ওরা হয়তো বা খেতেই পারবে না। তো যাই হোক, এই তো এখান থেকে একটু পাঁপড়ও কিনে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনেক মজা করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই।